আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, রাজনৈতিক ব্রেকিং একটা খবর নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, আওয়ামী লীগ নেতার বাড়িতে চলছিল গোপন বৈঠক, পুলিশের সাঁড়াশি অভিযানে আটজন গ্রেপ্তার হয়েছে। দর্শক, খবরে বলা হয়েছে, জামালপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র সানোয়ার হোসেন সানুর বাড়ি থেকে গোপন বৈঠক করার অভিযোগে আটজনকে আটক করেছে পুলিশ। সোমবার বিশ জানুয়ারি রাতে পৌর এলাকার পাতালিয়া এলাকায় মেয়র সানুর বাড়ি থেকে তাদের আটক করা হয়। দর্শক, যাদেরকে আটক করা হয়েছে তাদের যে আত্মীয় স্বজনরা আছে, প্রতিবেশীরা আছে, তাদের দাবি হচ্ছে যাদেরকে আটক করা হয়েছে ওই ব্যক্তিরা কাজ করতে আওয়ামী লীগ নেতা সানুর বাড়িতে গিয়েছিল। অফিস সহকারী রাশেদুল ইসলাম মাসিক বেতনের চাকরি করলেও বাকিরা বেশিরভাগ দৈনিক মজুরিতে কাজ করতেন। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু ফয়সল মোহাম্মদ আতিক কালবেলাকে জানান, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর পাতালিয়ার বাড়িতে গোপন বৈঠক করেছেন এরম সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। নাশকতার উদ্দেশ্যে তারা গোপন বৈঠক করছেন কিনা তা যাচাইয়ের পর তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, যাদেরকে আটক করা হয়েছে তারা কি কোনো নাশকতার কার্যক্রম পরিচালনার জন্য একসাথে মিটিং করেছেন কিনা তার তা যাচাই বাছাই করা হবে। যদি তারা অপরাধী হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এখন আমার কথা হচ্ছে, বিগত ষোলো থেকে সতেরোটি বছর ধরে আওয়ামী লীগ তাদের পুলিশ বাহিনীকে ব্যবহার করে সাধারণ মানুষের জানমালের উপর যেভাবে মাঝে মাঝে অত্যাচার করেছে, সাধারণ মানুষকে পেরেশানি করেছে, বিশেষ করে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে তাদেরকে কিন্তু আওয়ামী লীগ তাদের ষোলো বছর শাসনামলে অনেক পেরেশানি করেছে। এটা কিন্তু যারা আওয়ামী লীগ পন্থী মানুষ আছেন, যারা বিএনপি আছেন, জামাত আছেন, অন্যান্য রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আছেন, তারা হয়তো এটা সবাই জানেন এবং সবাই বিশ্বাসী যে আওয়ামী লীগ বিগত সতেরো বছরে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিদের উপর তারা অনেক জুলুম অত্যাচার করেছে তাদের পুলিশ বাহিনী দিয়ে। দর্শক, এখন আওয়ামী লীগ তারা দেশ ছেড়ে পালিয়েছে তাদের দুর্নীতির কারণে, তাদের মানুষের উপর অত্যাচারের কারণে। তারা ষোলো সতেরো বছরে বিগত যদি তারা ভালো করতো তাদের শাসনামলে, তাহলে তাদেরকে এভাবে বিতাড়িত হতে হতো না। এখন প্রশ্নটা আমি ঘুরে ফিরে যেটা করতে চাচ্ছি, এখন যদি সাধারণ মানুষ সামান্যটুকু একটা পাঁচ সাতজন আট দশজন একসাথে বসে কোনো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করে, তাও যদি রাজনৈতিক উদ্দেশ্য মনে করে, রাজনৈতিক মিটিং মনে করে তাদেরকেও এই পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়, তাহলে আওয়ামী লীগ আর বর্তমান সরকার কিংবা বর্তমান যুগের মধ্যে আমি পার্থক্য দেখতে পাচ্ছি না। দর্শক, এরকম বাংলাদেশ আমরা কখনো আশা করিনি আর করব না। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার প্রয়োজন, সাধারণ মানুষের যে একটা মুখের ভাষ্য সেটা নিরাপদ থাকা উচিত, মানে সরাসরি যাতে যে কোনো ভাষা তারা বলতে পারে, তাদের উপর যেন জুলুম অত্যাচার না করা হয়। তারা বাংলাদেশের নাগরিক, দিন শেষে তাদেরও এই বাংলাদেশে কথা বলার অধিকার আছে, কথা বলার তাদের আইন আছে, যুক্তি আছে। যে যেটা করবে, যার যেটা ভালো লাগে করবে, তাদের নৈতিক জবানবন্দি, তাদের নৈতিক কার্যকলাপে হস্তক্ষেপ করা এটা আমি সাধারণ মানুষ হিসাবে কাম্য মনে করছি না। আমি চাচ্ছি দিন শেষে এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যেন তাদের মনের ভাব তারা প্রকাশ করতে পারে, তাদের উপর যেন কোনো পুলিশ বাহিনী দিয়ে জুলুম অত্যাচার না করা হয়। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দিন শেষে সকলের শুভকামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা।